১৩ই মে দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্রদলের কর্মী এবং ঢাবি ছাত্র সাম্য খুন হন। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজের হত্যার পরে আবারও এক ছাত্রদল কর্মী হত্যার ঘটনা ঘটল। ঘটনার প্রতিবাদে ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা ঘটনার স্থান পরিদর্শন করেন এবং প্রতিবাদ জানান। প্রতিবাদে তারা ঢাবি ভিসির অপসারণেরও দাবি জানান। তবে তাদের এ দাবির প্রতিবাদে sarjisalam ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। তিনি লিখেন, সাম্য হত্যার বিচার চাই। তবে একতরফা প্রশাসনকে দোষারোপ করা ষড়যন্ত্রের শামিল। কারণ সোহরাওয়ার্দী উদ্যান ক্যাম্পাসের প্রশাসনের আওতাভুক্ত না। তাছাড়া প্রশাসন যখন উদ্যান থেকে অবৈধ দোকান তুলে দিতে চান তখন বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্রনেতারা মায়া দেখান। অথচ চাঁদাবাজির জন্য এসব দোকান আপনারাই বসান। তাই এ হত্যার দায় আপনাদের উপরও বর্তায়। sarjisalam আরও লেখেন, প্রশাসন যখন বহিরাগতদের ক্যাম্পাসে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছিল তখন অনেকেই এ সিদ্ধান্তের সমালোচনা করেছেন। তখন বাধ্য হয়ে প্রশাসনকে এ সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়। আসলে ঢাবি ভিসি একজন নামাজি ব্যক্তি বিধায় বিভিন্ন ইস্যুতে তার পদত্যাগ দাবি করা হয়। ছাত্রদল বিচারের দাবি জোর দিয়ে না চেয়ে ঢাবি ভিসির পদত্যাগের দাবিই প্রমাণ করে যে এ ভিসি তাদের চক্ষুশূল।